সো গাইজ, আজকে আমরা ক্যাম্পাসে আসছি, তো ক্যাম্পাস থেকে এখন ফ্রেন্ডরা প্ল্যান করছি যে একটু ঘুরতে যাবো। তো এখন আমরা কোথায় যাবো? চা খাওয়ার উদ্দেশ্যে ওই বটতলার দিকে আবার যাবো, ওইখানে একটু আড্ডা মাড্ডা দিব সবাই মিলে।
লাইনে বটতলার দিকে একটু যাবো।
তো সাথে থাকুন। এই যে ভাই, তো গাইজ এখন আমরা সবাই মিলে যাবো লাইনে বটতলা না বন্ধু, লাইনে বটতলাতে যাই চাটা খাবো। মানে পাউরুটি, ইনার পাউরুটি হারাই গেছিল, আবার চলে আসছে। আর এটা আমার বন্ধু আলামিন, তারপরে রামিম, আর ওইদিকে ওই যে ফরজুল্লাহ পলাশ। তো চলুন সাথে থাকুন।
আমরা এখন রওনা দিচ্ছি লাহিনী বটতলার উদ্দেশ্যে।
তো আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত ক্যাফেতে চলে আসছি। বন্ধু, ক্যাফের নাম কি জানো?
লালন মামা ক্যাফে।
লালন মামার ক্যাফে। তো সাথে থাকুন। তো এখানে বসার ভালো ব্যবস্থাও আছে, সুন্দর একটা ক্যাফেটেরিয়া। তো আমরা ক্যাফেতে উপস্থিত হয়ে গেছি।
আমার ড্রেসের কালারটা তো সেই ফুটা।
এখন সবাই বসে রয়েছি ফুড আসার জন্য। তো দেখা যাক, চা অর্ডার দেওয়া হয়েছে।
এই ওখান থেকে ছবি তুলতে হবে রে।
আর এর মাথায় খালি ছবি, মানে এর ছবি তুলতে তুলতে চারটা ছেলে আমরা, আর ও একা মেয়ে, ওর ছবি সবার মোবাইলে।
তো এইখানকার এটা হলো খাবার মেনু, আরও আছে অনেক কিছুই। তো লালন মামার ক্যাফে নতুনই উদ্বোধন হয়েছে।
এ খাবি চিকেন হটডগ খাবি?
আমাদের এদিকে এখন অনেকগুলা ক্যাফে পর পর উদ্বোধন হলো, তার ভিতরে এটা একটা অনেক নাম হয়েছে, অনেক জায়গায় রিভিউ শুনতেছি, জন্য আমাদের আশা।
তো আমরা আসছি এই ক্যাফেতে। ক্যাফের ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর। আর ক্যাফেতে খাবার ফুড অর্ডার করা হয়েছে। তবে এখানে ফ্রেন্ডদের সঙ্গে ভালোভাবে খুব আড্ডা দেওয়ার জায়গা আছে, মানে পরিবেশটা সেরকম করে তৈরি করা। সবাই আসতে পারো যারা বিশেষ করে একদম কুষ্টিয়ার কাছে, একদম কুষ্টিয়ার সাথেই, খুব একটা ভিতরে যাওয়া লাগে না। ধন্যবাদ।
মামা কেমন লাগলো খাতি?
সেই স্বাদ মামা, পুরা সেটা বাংলা।
হ্যাঁ চলে, পুরা 10-এ 6।
কেমন লাগলো মিম? নাফি এইটা হ্যাঁ
10-এ 5।
10-এ 6।
তারপর তুমি
আর ভাই।
এভারেজ। আর এদিক তো সব দিয়ে দিল। বেসিক্যালি এখানে এখন সব কিছু কেবল স্টার্টিং হচ্ছে, তবে নতুন অনুযায়ী এখনও গুছাই উঠতে পারিনি, কাজ কাজ চলতেছে।
মিম বেশি খাচ্ছে,
তো এখন ধরো যে খাবারের স্বাদগুলো আছে অ্যাভারেজের ভিতরেই, তবে ইনশাল্লাহ আমরা আশা করতেছি সামনের দিনে আরও ভালো হবে।
মিম বেশি খাচ্ছে।
তো আজকের মতন আমাদের ঘোরাফেরা খাওয়া দাওয়া এখানেই শেষ।
আমরা এখন কলেজ ফিল্ডে যাবো।
আর কলেজ আর এই ব্লগটা এখানেই শেষ হবে। তো সবাইকে ধন্যবাদ।